সুপ্রভাত বন্ধুরা, আমি হচ্ছে kolkata থেকে,
আমরা আজকে kolkata বাড়ির থেকে krishnagar বাড়িতে যাব।
বাড়ি থেকে krishnagar বাড়িতে যাব।
দেখতে থাকুন আমরা কতটা আজকে জার্নি করব। আজকে পুরোটা আপনাদের সাথে শেয়ার করব।
দেখতে থাকুন কতটা জার্নি করবো, শেয়ার করবো। ওষুধটা ঢেলে খেয়ে নিতে।
না, এটা ডোডো, ডোডো হাই করো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান।
তুমি আজকে কোথায় যাচ্ছ?
এবার আমি যাব।
কোথায় যাচ্ছ বলো?
বলো আমি আজকে এখন বাড়ি kolkata থেকে বাড়ি ফিরছি, বলো বাড়ি ফিরছি,
ওরা এখন যে তিনজন খেলা করছে, ব্রেকফাস্ট করছে এখন বৌদি। হাত দেয় না ওখানে, হাত দেয় না। কোন বাড়ি? kolkata বাড়ি থেকে krishnagar বাড়ি।
kolkata থেকে বাড়ি যাচ্ছি, যাচ্ছি।
আচ্ছা, হয়েছে বলা?
আরেকবার বলি।
আরো একবার বলবে?
হ্যাঁ, সুপ্রভাত। আজকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমি দেখি গাড়ি এসছে কিনা, এখনো আসেনি, রাস্তা ফাঁকা। অনেকদিন পর এই বাড়ির থেকে krishnagar বাড়ি যাচ্ছি আমার ট্রিটমেন্টের জন্য। অনেক দিন ছিলাম আমরা kolkata বাড়িতে।
1 2 আমি লুকাই না,
মারামারি না, একসাথে খেলা করো। ওর মধ্যে লুকোয় না, ওর মধ্যে কিন্তু ডিভিডি ডাম আছে, লুকোয় না।
আমি তো
বিচ্ছু বাচ্চা, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। আমাদের গাড়ি চলে এসছে, আমরা এবার ব্যাগপত্র গাড়িতে তুলবো। লিফটে ব্যাগগুলো তুলছি।
যা
এখানে প্রচুর লাগেজ হয়েছে। দিদি আসছে, এই দাদা আমাদের হেল্প করছে।
নামিয়ে দিয়ে এলাম তাহলে এবার তুমি
এবার দিদি ঢুকছে। আমরা একে একে ব্যাগপত্রগুলো নিয়ে এবার গাড়িতে তুলবো কৃষ্ণনগরের উদ্দেশ্যে। চলো তিতির, চলো। তিতিরের এখন ব্যাগ নেওয়ার খুব ইচ্ছা হয়েছে, আমার বাবার ব্যাগটা নিয়েছে, নিয়ে যাচ্ছে। এই যে আমাদের গাড়ি চলে এসছে।
দাঁড়া দাঁড়া, এখানে সব ব্যাগ নেওয়া যাবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি ওইটা এখানে দিও,
এখন গাড়িতে লাগেজগুলো রাখা হচ্ছে।
ওটা সামনে
এবার আমরা গাড়িতে উঠবো।
দাঁড়া, পিপি ওইদিকে চলে যাচ্ছে,
আমি জানলার দিকে বসবো।
অনেকটা।
পিপির কাছে বস।
ওরে বাপরে, চলে বসলো।
আয়, চলে আয়, চলে আয়।
যে ও আমাদের তিতিরের সাথে রোজ খেলা করে।
পেছনে আমি
কালকে তিতিরকে একটা ছোট্ট কি দিয়েছিলি?
জেমস টমেটো।
টমেটো। তিতিরের বান্ধবী, তাই তো? হ্যান্ডশেক কর দিদির সাথে।
আরে এরকম
দিদিকে বল কৃষ্ণনগর যেতে।
সিনেমা করতে হবে।
টাটা। হ্যাঁ টাটা।
টাটা, আবার পরে আসবো।
আজকে আমরা জার্নিটা দেখাবো, কতটুকু দেখাতে পারবো জানি না। আমার ভীষণ শরীর খারাপ, উইক আছি, আমি গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ি। যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। ওর খুব মনে আনন্দ, ও kolkata থেকে krishnagar যাবে না, ওকে মিথ্যা কথা বলা হয়েছে যে পার্কে নিয়ে যাওয়া হবে, সেই কারণে এখন নাচ করছে। ওই যে দিদি ওখানে দাঁড়িয়ে আছে। এই যে আমাকে আমাদের বিচ্ছুগুলো আবার আসছে।
ও দিদি,
হ্যালো, একে একে বেরোচ্ছে, এবার ওরা গাড়িতে উঠবে।
একজনকে, ঠিক আছে?
আসছে, আসছি, এই আসছি, হ্যাঁ টাটা, আসছি। বাবা, এই যে ওরা একে একে গাড়িতে উঠছে।
আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, দাঁড়াও একটু।
বুঝো, চলে এসো, এখানে এসো।
হ্যাঁ
আয় কলা চলে।
আয় তাহলে চলে চলে, একটু দেবে না, মিরেটটা দেখতে পাই না, কালকে বলছিলাম
আমি ঠাম্মির বাড়িতে যাচ্ছি।
কার বাড়ি?
চেপে দিলে পরে ওখানে বসতে পারে, ঠিক আছে, যাক।
বাবা কোথায়? এই বুঝো কালা ভাই, কালা।
চল পড়তে যাচ্ছিস?
এবার আমরা রওনা দিচ্ছি,
এইদিকে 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 এইদিকে।
টাটা টাটা টাটা।
আমরা রওনা দিয়ে দিলাম কৃষ্ণনগর উদ্দেশ্যে বাড়ির।
ইয়ে, এখন আমি ঘুরতে যাব, কি মজা।
যতটা পারবো আমি ভিডিও করব।
আমরা পার্কে ইয়ে, কি মজা, এখন আবার বাড়ি যাচ্ছি, কি মজা। এই যে
উপর দিয়ে মেট্রো, এই মেট্রোটা চালু হয়ে গেছে, পরশু দিন থেকে চালু হয়ে গেছে মেট্রোটা।
আমি চলবো চলবো।
আমরা বাইপাসে উঠে পড়েছি।
মাথায় হ্যাঁ, তুই কি অবস্থা করে?
এই যে উপর দিয়ে মেট্রো কলকাতায়, এটা মেট্রো স্টেশন কবি সুকান্ত।
না, কতবার আরাম হবে গাড়িতে।
আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না, রাস্তার ভিডিও আর কি দেখাবো। আমরা যদি কোথাও ব্রেক নিই, গাড়ি থেকে যদি নামি, অবশ্যই আমি আপনাদের সাথে আবারও শেয়ার করবো, ভিডিওটা তখন কন্টিনিউ করব। এখন আমি ভিডিওটা অফ করছি।
পৌঁছে গেছি, নামবো চা খাওয়ার জন্য, আর ভালো লাগছে না। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি বাদ দিয়ে। আর বাবা পিছনে ডোডো ঘুমোচ্ছে, তিতির ঘুমোচ্ছে, দিদি বসে আছে, এদিকে বৌদি ঘুমোচ্ছে, বুঝো। এখানে টোল ট্যাক্স তৈরি হচ্ছে।
ভালো, ওটারই এটা।
সরাইখানা আমরা ঢুকে গেছি, এখানে আমরা চা খাবো,
এটা আমি কোনোদিন যাইনি।
যাওয়া কি চা খাবে আবার অত যাওয়া
একটু ফ্রেশ হবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চা খাই কবারই খেয়েছে। এখানে এটা
এই যে আমরা সরাইখানায় চলে এসেছি চা খেতে, আর ভাল লাগছে না। বাবা নেমেছে, বৌদি নামবে।
আমাদের কাছে
তুমি এখানে বসেও ভিডিও করতে পারো। একটা কুরকুরে পেয়েছি, একটা লেস পেয়েছি, আর নেই কুরকুরে। পজ করে দাও। এটা রাধা চূড়া, কৃষ্ণচূড়া না রাধা চূড়াটা? এটা কৃষ্ণচূড়া, রাধা চূড়া হচ্ছে হলুদ হয়। বীজ আছে শুকনো, কিছু নেই এর মধ্যে, চারা হবে না। তুমি দাঁড়াও, আমি দাঁড়াও। গাছটা
আমাকে আমি তুলবো না
দাও চা। এটা কি চিনি ছাড়া?
চিনি দিয়া,
চিনি দেওয়া না? চিনি দেওয়া মানে তোমাদের,
চিনি ও দিদির।
দিদি আর
তুমি দিদি আর ওই ড্রাইভার দাটা।
তাহলে তো তিনটে বললি কেন? তাহলে দুটো।
টোটাল 5টা হবে।
কেন এই দুটো তো চিনি দেওয়া।
হ্যাঁ তাই। ও
চা না হলেও হবে, চা লাগবে না।
5টা বলে দিয়েছি তো আমি,
বাবা বাবু লিকার বলেছিলাম তোকে, দুধ চা।
হ্যাঁ
লিকার হবে না।
ও
ভাই
চিনি ছাড়া আমারটা আমি নিয়ে নিলাম, এটা বাবার। যে
বিস্কিট দিবি তো?
না আমি বিস্কুট খাবো না, না বিস্কুট খাবো না, আমি চাটা খেয়ে নিই, নিয়ে তারপর ভিডিও করছি। এই আমরা কৃষ্ণনগর ঢুকে গেছি।
আমার ওই দাদার বাড়ি কোনটা?
এই দেখ, এই দেখ, এই দেখ,
এটা কৃষ্ণনগর
বাড়ির রাস্তা দিকে
এই
চার্চ
নাহলে ওই সোজা
দেখ, চার্চটা দেখ, চার্চ দেখে
ক্যাথিড্রাল।
কোন চার্চ?
এই যে
এটা চার্চ
এই দেখ চার্চ, চার্চ ওই দেখ, ওই তো চার্চ।
ওই দেখো।
হ্যাঁ
ও মা, ওটা তো কোকা খাবি না।
আমরা ঢুকে গেছি কৃষ্ণনগর
আমি খাই। ও মা,
ওই দেখ
বাড়ি।
সেইটা তো ওটা চুমকি
আর 5 মিনিট লাগবে বাড়িতে ঢুকতে।
কার ডোডো।
যে ঢুকে যাচ্ছি কৃষ্ণনগর শহর।
হ্যাঁ
এই যে রাস্তা যাচ্ছে না, এই রাস্তার সোজা অনেকে দুটো ভাগ হয়েছে।
আমার লেগেছে।
রোডটা পেয়ে যাবে।
পিছনে
আমার
দিলে পরে তোমার
এইলা
আমরা এখন কৃষ্ণনগর সদরের মোড় ঢুকছি, এরপর পোস্ট অফিস মোড়, তারপর আমাদের বাড়ি
সেই স্কুলে মোটে 96 স্টুডেন্টস, 5 to 11, 5 to 10 বাবা
না
ঢুকে যাব।
নেই।
ক্যান্সেল করলো না।
তোকে তো দেবোই না, তোর তো কেউ করিনি অর্ডার।
কেন এই
এনে দেবো বললাম, ভাইও অসভ্যতামি করছে আর আমি কিনতে আসবো না।
তুমি তোমার ছেলে তোমার মেয়েকে পাঠাবো এই
এই দেখ একটু খেয়ে নেবো।
সব ট্রাফিক থাকে।
আমি খাবো খাবো।
এই জন্যে এই জায়গাটা ওয়ান
দেখো খেয়ে নিল, আমার জন্য একটু লাগলো না।
মানে যাবে কিন্তু আসতে
এই চুপ না রে,
আমি আমার জন্য একটু লাগলো না।
পারবে।
যে চাওয়ালা, আমরা এখানে বসে চা
এই তিনটে নাম্বার
তুই তো একটু খেলে।
খাই। এটা কৃষ্ণনগর জজ কোর্টের মোড় বা ফোয়ারার মোড়,
ওই যে
ড্রয়িং ম্যাডাম বসে আছে কিন্তু, দিশা বসে আছে ওপরে, মনে আছে?
কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় ঢুকছি।
এই জামা
নিয়ে আসো।
দিদি চুমকি IS বই নেই, ইয়েস IS জামা নেই।
আমরা চলে এসেছি বাড়ি, আর 1
এদিকে আছে কালো
ওকে একটা সিলভার কালার করিস নি।
মিনিট। এই আমরা চলে এসেছি লালদিঘি, আমাদের বাড়ি।
আচ্ছা এখন
সামনেই আমাদের ফ্ল্যাট বাঁদিকে।
এতক্ষণ তো মনে পড়ে খাবি কাঁদছে, এই তো আমি তো কাঁদছি, বুঝুন না থাকলে থামির মন এমনি খারাপ হয়ে যায়।
এটা আমাদের লালদিঘি বাজার। এই যে আমাদের ফ্ল্যাট দেখা যাচ্ছে।
লরিটার সামনে।
ওই তো দাদা না, আমি একটু জুস খাবো।
লরিটা আগে গিয়ে দাঁড়িয়ে।
এই যে আমরা চলে এসেছি বাড়ি, নামবো, নেমে গেছি আমরা বাড়ি। এরা সবাই নামছে। ভালো আছো? ও লিফট খারাপ, চলো সিঁড়ি দিয়ে আস্তে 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 চলো সিঁড়ি দিয়ে। চলে এসেছি বাড়ি। বাড়িতে এটা আমার ঘর। 26 দিন পর আমার ঘরে ঢুকছি আমি। ঠিকঠাক আছে আমার বইপত্র। এখানে শেষ করছি আমার ব্লগ, ঠিক আছে? আমার ব্লগ যদি ভালো লেগে থাকে কি kolkata to Krishnanagar journey, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। এখানে শেষ করছি ব্লগটা। ধন্যবাদ।